আমবাগান থেকে উদ্ধার হলো খড় দিয়ে পোড়ানো আধপোড়া মৃতদেহ। ওই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। শুক্রবার সকালের ওই ঘটনাকে ঘিরে ব্যাপক আতঙ্ক ছড়ায় মালদহ জেলার চাঁচল 2 ব্লকের মালতীপুর এলাকায় বিডিও অফিসের পেছনে আমবাগান এলাকায়। স্থানীয় সূত্র থেকে জানা গেছে, এদিন খুব সকালের দিকে স্থানীয়রা আমবাগানের মধ্যে আগুন জ্বলতে দেখেন। এরপর স্থানীয়রা ঘটনাস্থলে গিয়ে লক্ষ্য করেন খড়ের আগুনে মৃতদেহ জ্বলছে, দেহের বেশিরভাগ অংশ পুড়ে গেছে, পায়ের অংশটুকু বাকি পড়ে আছে। ওই ঘটনার কথা জানাজানি হতেই এলাকায় ব্যাপক চাঞ্চল্য ও আতঙ্ক তৈরি হয়। বহু মানুষ ঘটনাস্থলে ভিড় জমান। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান চাঁচল থানার আইসি পূর্ণেন্দু কুণ্ডুর সঙ্গে বিশাল পুলিশ বাহিনী। প্রথমে পুলিশ আতপোড়া দেহের অংশটুকু উদ্ধার করে ময়নাতদন্তে পাঠায়। পরে ঘটনার তদন্ত শুরু করে চাঁচল থানার আইসি পূর্ণেন্দু কুণ্ডু বলেন, দেহটি মহিলা না কোনো পুরুষের সেই ব্যাপারে তারা এখনও নিশ্চিত নন। ময়না তদন্তের পর সঠিক তথ্য সামনে আসবে। তবে কে বা কারা ওই ঘটনা ঘটিয়েছে তা খতিয়ে দেখতে তারা তদন্ত শুরু করেছেন। ব্যুরো রিপোর্ট, Amader Chanchal.
এটা দেহ উদ্ধার হলো কি, এটা কি মেয়ে না কোনো ছেলে স্যার?
ইতিমধ্যে পুলিশ আধিকারিক পূর্ণেন্দু কুমার কুণ্ডু তিনি।
তদন্ত চলছে, দেখা যাক আমরা কি করছি।
তো কি হতে পারে স্যার, মেয়ে হতে পারে?
বলছি, দেহটি কার স্যার, কিছু জানা গেছে?
এখন পর্যন্ত আইডেন্টিফাই হয়নি বটে।
এটা কি মহিলার দেহ?
এটাও এখন কনফার্ম নয়, আমরা পাঠিয়েছি হসপিটালে, দেখা যাক।
স্থানীয় কেউ কি হতে পারে স্যার?
দেখা যাক, এখন পর্যন্ত কেউ আইডেন্টিফাই করতে পারছি না, দেখছি।
দেখলেন
এক মহিলা, অজ্ঞাত পরিচয় মহিলা, ওর প্রায় গোটা দেহই পুড়ে গেছে, শুধু পা দেখা যাচ্ছিল, বাকি শরীর চেনা যাচ্ছে না। তো এটা অভাবনীয় ব্যাপার। আগে আমরা ওই সিআইডি ক্রাইম সিন এগুলোতে দেখতাম, এখন বাড়ির গড়াতে দেখছি।
তো কি মনে হচ্ছে, এটা মেয়ে তাহলে?
মহিলাই মনে হলো, যা দেখে কাপড় চোপড় ছিল।
হুম। আর কি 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 ছিল আর?
আর পাশে এই যে খড় দেখতে পাচ্ছেন, এই খড় দিয়ে পুরানো হয়েছে।
হুম। ওখানে আর কি কি ছিল পোড়া? কোনো জুতো ছিল পোড়া আবার?
হ্যাঁ, জুতা পাওয়া গেছে। আর শুনলাম যে একটা সোনার ছোট্ট গয়না পাওয়া গেছে কানের মধ্যে।
কানের পাওয়া গেছে।
হুম।
তাহলে এখানে ব্লক অফিস, জাতীয় সড়ক আছে, এখানে ধানের ক্রয় কেন্দ্র আছে, তার মধ্যে এখানে এই ঘটনা ঘটে গেল, কি বলবেন?
এটা কল্পনার বাইরে। যারা এই ক্রাইম করেছে তারা খুব ভয়ঙ্কর ক্রিমিনাল মনে হয়।
তো কি মনে হচ্ছে, খুন করে কি এখানে ই করেছে, এখানে মেরে দিয়েছে?
যা দেখে মনে হচ্ছে, আজ বাকিটা তো পুলিশই বলবে, আমাদের অনুমান শুধু হবে, বলা হয়তো ঠিক হবে না।
হুম।
তো যা মনে হচ্ছে দেখে, এখানে পুরোটা খুন হয়েছে বলে মনে হচ্ছে না, হয়তো বাইরে থেকে করে এসে এখানে বাকিটা ফেলেছে, কিন্তু সাথে রক্ত আছে, রক্ত পড়ে আছে।
রক্ত আছে,
হতে পারে হয়তো এখানে খুন করে তারপরে চাপা দেওয়ার জন্য খড় দিয়ে পুড়িয়েছে, কারণ ওইটুকু খড়ে তো পড়বে না।
হুম। আপনার নাম?
সাইফুল আলম।